আপনারা দেখছেন Day To One News TV, খবর যেখানেই আমরা সেখানেই। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ফের বিহারে অস্ত্র কারখানার হদিশ পেল কলকাতা পুলিশের STF। গাড়ির যন্ত্রাংশ বিক্রির দোকানের আড়ালে অস্ত্রের কারবার চলতো। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, ফের বিহারে আগ্নেয়াস্ত্র তৈরির কারখানার হদিশ পেল কলকাতা পুলিশের STF। Bihar পুলিশের সঙ্গে কলকাতা পুলিশের এই বিশেষ দল মধুবনী জেলার একটি দোকানে যৌথ অভিযান চালিয়ে হানা দেয়। তল্লাশি করে আগ্নেয়াস্ত্র তৈরির প্রচুর সরঞ্জাম উদ্ধার করেছে তদন্তকারীরা। পর্দাফাঁস হল 7 এমএম পিস্তল তৈরি কারখানার। এই ঘটনায় ইতিমধ্যে কলকাতা পুলিশের STF চারজনকে গ্রেপ্তার করেছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, ফের বিহারে অস্ত্র কারখানার হদিশ পেল কলকাতা পুলিশের STF। এই ঘটনায় ইতিমধ্যে কলকাতা পুলিশের STF চারজনকে গ্রেপ্তার করেছে।
সুস্থ থাকতে কে না চায়? কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে, ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর, অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।